Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। ভগবতপুর কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত ভগবতপুর? রাইট অ্যান্সার কুমির। Option C right answer. Next question, জনস্বার্থ মামলা ও আইনি শাসনের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? জনস্বার্থ মামলা এবং আইনি শাসনের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে। Option B right answer. ব্রিটেনের সংবিধান থেকে জনস্বার্থ মামলা ও আইনি শাসনের ধারণা নেওয়া হয়েছে। তাছাড়া ব্রিটেন থেকে মন্ত্রিপরিষদ, সংসদীয় শাসন ব্যবস্থা, প্রধানমন্ত্রীর ধারণা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, স্বাধীন নির্বাচন কমিশন প্রভৃতি নেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন, একটি গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক সদস্য সংখ্যা কত? একটি গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক সদস্য সংখ্যা হলো 30। Option D right answer. 5 বছর অন্তর পঞ্চায়েত নির্বাচন বাধ্যতামূলক। গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক আসন সংখ্যা হতে পারে 30টি এবং সর্বনিম্ন 5টি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় দশকীয় বৃদ্ধির হার সর্বনিম্ন? পশ্চিমবঙ্গের কোন জেলায় দশকীয় বৃদ্ধির হার সর্বনিম্ন? Kolkata. Option D right answer. দশকীয় বৃদ্ধির হার উত্তর দিনাজপুর জেলায় সর্বাধিক এবং কলকাতায় সর্বনিম্ন। নেক্সট কোশ্চেন, ডক্টর ফাস্তাস গ্রন্থটির লেখক কে? গ্রন্থটির লেখক কে? লেখক হলেন Christopher Marlowe. Option C right answer. Doctor Faustus গ্রন্থটির লেখক হলেন Christopher Marlowe. Next question, Sharan Rani কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? শরণ রানী কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সারদের সঙ্গে যুক্ত। Option D right answer. বিখ্যাত কয়েকজন স্মারক বাদক হলেন আমজাদ আলী খাঁ, আলী আকবর খান, আলাউদ্দিন খান, বুদ্ধদেব দাস, শরণ রানী দাস প্রমুখ। নেক্সট কোশ্চেন, TS apron শব্দগুলি কোন খেলার সঙ্গে যুক্ত? TS apron শব্দগুলি কোন খেলার সঙ্গে যুক্ত? গলফ খেলার সঙ্গে যুক্ত। Option D right answer. Golf খেলার সঙ্গে যুক্ত কয়েকটি শব্দ হলো TS apron, blind shot, dog leg, flag, four ball, peg প্রভৃতি। নেক্সট কোশ্চেন, Almatti dam কোন নদীর উপর গড়ে উঠেছে? আলমাট্টি ড্যাম কোন নদীর উপর গড়ে উঠেছে? কৃষ্ণা নদীর উপর গড়ে উঠেছে। Option A right answer. Krishna নদী মহারাষ্ট্র রাজ্যের মহাবালেশ্বর থেকে উদ্ভূত হয়ে পশ্চিম থেকে পূর্ব দিকে বইতে থাকে এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যের হংসলা ঢিবি গ্রামের কাছে বঙ্গোপসাগরে গিয়ে মিশে। কৃষ্ণা নদীর উপর Nagarjuna Sagar dam, Almatti dam, Srisailam dam অবস্থিত। Next question, culture in the vanity bag গ্রন্থটির লেখক, গ্রন্থটি কে লিখেছেন? Nirad C Chaudhuri. Option D right answer. বিখ্যাত উপন্যাস the godfather কে লিখেছেন? Mario Puzo. Option C right answer. The Godfather American লেখক মারিও পুজো একটি অপরাধমূলক উপন্যাস। মারিও পুজোর একটি অপরাধমূলক উপন্যাস। উপন্যাসটি নিউ ইয়র্ক সিটির একটি কাল্পনিক মাফিয়া পরিবারের গল্পের বিবরণ দেয়, যার নেতৃত্ব ছিলেন godfather Vito Corleone. The Godfather American লেখক মারিও পুজোর একটি অপরাধমূলক উপন্যাস। উপন্যাসটি নিউ ইয়র্ক সিটির একটি কাল্পনিক মাফিয়া পরিবারের গল্পের বিবরণ দেয়, যার নেতৃত্বে ছিলেন godfather Vito Corleone. Next, Sachin Tendulkar কোন স্টেডিয়ামে তার 100তম সেঞ্চুরি করেন? Sher e Bangla cricket stadium. Option C right answer. Sher e Bangla cricket স্টেডিয়ামে। সচিন টেন্ডুলকার 16ই মার্চ 2022 ভারতে আন্তর্জাতিক ক্রিকেটে তার 100তম সেঞ্চুরি করেন শের ই বাংলা স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে। নেক্সট কোশ্চেন, পাণ্ডব গোয়েন্দা চরিত্রের স্রষ্টাকে? পাণ্ডব গোয়েন্দা চরিত্রের স্রষ্টা হলেন Shashthipada Chattopadhyay. Option B right answer. Kiriti চরিত্রের স্রষ্টা হলেন নিহার রঞ্জন গুপ্ত। পাণ্ডব গোয়েন্দা চরিত্রের স্রষ্টা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। কর্নেল নীলাদ্রি সরকার চরিত্রের স্রষ্টা হলেন সৈয়দ মুস্তাফা সিরাজ। হর্ষবর্ধন গোবর্ধন চরিত্রের স্রষ্টা হলেন Shibram Chakraborty. Next question, Parambikulam tiger reserve কোন রাজ্যে আছে? পারম্বিকুলাম টাইগার রিজার্ভ কেরালা রাজ্যে অবস্থিত। Option B right answer. Next question, ক্যাগ কোন তালিকার বিষয়? কেন্দ্রের তালিকা বিষয়। Option B right answer. ভারতীয় সংবিধানের 148 নং ধারায় ভারতের কম্পট্রোলার অডিটর জেনারেলের নিয়োগ সংক্রান্ত বিধানের কথা বলা হয়েছে। একে জনগণের টাকা রক্ষাকর্তা বলা হয়। নেক্সট কোশ্চেন, লোকসভার স্পিকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? লোকসভার স্পিকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে। অপশন বি রাইট অ্যান্সার, ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে। তাছাড়া দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, নিম্নকক্ষের অধিকার শক্তিশালী, একক নাগরিকত্ব, লোকসভা স্পিকার, স্বাধীন নির্বাচন কমিশন, জনস্বার্থ মামলা, আইনি শাসন প্রভৃতি নেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি তেজস্ক্রিয় নয়? Zirconium. Option D right answer. প্রদত্ত বিকল্পগুলির মধ্যে জার্কোনিয়াম একটি তেজস্ক্রিয় উপাদান নয়। এটি ক্ষয় প্রতিরোধী উপাদান হিসাবে ব্যবহৃত হয়, যা সাধারণত উচ্চ কার্যকারী পাম্প এবং বাল্বগুলিতে ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন, এর মধ্যে কোনটি কোলয়েড নয়? দুধ, রক্ত, আইসক্রিম নাকি মধু? Right answer option C, ice cream. যে দ্রবণে দ্রবীভূত করার আকার প্রকৃত দ্রবণ এবং সাসপেনশনের মধ্যবর্তী হয় তাকে কোলয়েড বলে। সাবান দ্রবণ, স্টার্চ দ্রবণ, দুধ, রক্ত, মধু কোলয়েডের উদাহরণ। প্রদত্ত বিকল্পগুলির মধ্যে আইসক্রিম একটি কোলয়েড নয়। নেক্সট কোশ্চেন, মুক্ত রক্ত সঞ্চালন ব্যবস্থা কার থেকে পাওয়া যায়? তেলাপোকার থেকে পাওয়া যায়। Option B right answer. তেলাপোকার মুক্ত রক্ত সঞ্চালন ব্যবস্থা, এটি ল্যাকুনার সার্কেল সিস্টেম হিসেবে পরিচিত, যেখানে নিম্নচাপে রক্ত শরীরের গহ্বরে পড়ে। নেক্সট কোশ্চেন, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি? বিচারপতির নাম হলেন বিচারপতি T S Sivagnanam. Option D right answer. ভারতের 50তম প্রধান বিচারপতি হলেন বিচারপতি ধনঞ্জয় ওয়াই চন্দ্রচূড়। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।